ধূমপান শুধু একটা অভ্যাস নাকি একটা ধ্বংসের পথ? বিজ্ঞান বলছে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু ধর্ম কি বলছে? আগে দেখি আমরা ইসলাম কি বলছে এই ব্যাপারে। ইসলাম শরীরকে ক্ষতি করা সম্পূর্ণ হারাম। কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে নিজেদের ধ্বংসের দিকে ঠেলে দিও না। হিন্দু হিন্দু ধর্মে কি বলা হয়? হিন্দু ধর্মে শরীরকে মন্দির হিসাবে দেখা হয়। ভগবত গীতা বলা হয়েছে, যা শরীরকে কুলুষিত করে তা পরিত্যাজ্য। ধূমপানকে তামসিক খাবার অশুদ্ধ হিসাবে ধরা হয়, যা যা আত্মাকে দূষিত করে। খ্রিস্টান ধর্মে খ্রিস্টান ধর্ম কি বলে? বাইবেল বাইবেলে বলা হয়েছে, তোমাদের শরীর ঈশ্বরের মন্দির, এটিকে অপবিত্র করো না। তোমাদের দেহ শরীরের পবিত্র স্থান যেখানে তিনি বাস করেন। খ্রিস্টান ধর্মে নিজেকে অন্যদের ক্ষতি করা পাপ। বৌদ্ধ ধর্ম কি বলে? বৌদ্ধ ধর্মে অহিংসা বা সংযম শেখায়। তার ধর্ম কি বলে? যে কোনো আসক্তি যা মন ও শরীর নষ্ট করে তা পরিত্যাগ করো। ধূমপান ধূমপান অজ্ঞানতার ফল, যা বৌদ্ধের শিক্ষা অনুযায়ী আত্মার উন্নতর পথ বাধা সৃষ্টি করে। এখানে আমরা দেখলাম সব ধর্মে এখানে নিষেধ করে ধূমপান। ধর্ম কি আমাদের ধূমপান করতে অনুমতি দেয়? না, সব ধর্মেই ধূমপানকে ক্ষতিকর বা পরিত্যাজ্য বলা হয়। তাহলে তুমি কি ধূমপান ছেড়ে দিতে প্রস্তুত? তোমার ধর্ম কি বলে তার নিচে কমেন্ট লিখে জানাও। ভিডিও শেয়ার করো যাতে সবাই সচেতনতা হয়। ভিডিওকে লাইক করো এবং সাবস্ক্রাইব করো।